তো প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো রাজবাড়ী নদীর সাইডে একটা চার দোকান। অনেক সুন্দর পরিবেশ এই চার দোকানটিতে। তো আজকে বিকালে আমরা বন্ধু বান্ধব আর ছোটো ভাই ব্রাদার নিয়ে ঘুরতে গেছিলাম। তো অনেক সুন্দর পরিবেশ, এখানে একটা মাছালি আছে আর দোকানে কিছু মালপাতি আছে। আর অনেক জায়গার থেকে দূর দূরান্ত থেকে লোকজন আসে এই নদীর কিনারে এই চার দোকানে। তো অনেক সুন্দর এই চার দোকানের লোকেশনটা হলো রাজবাড়ী মেছোঘাটা পাশ দিয়ে আসতে হয়। তো সবাই কেউ যদি ঘুরতে আসতে চান আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ, আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন এই চার দোকানের এখানে। আপনাদের ফ্যামিলি বা আত্মীয় স্বজন যারা আছেন বা বন্ধু বান্ধব আপনারা সবাই আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ। আপনাদের আরও একটু দোকানের সামনের সাইডটা দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর। আসলে কি প্রকৃতিতে সবুজ শ্যামল এবং প্রকৃতিতে ঘেরা তো অনেক সুন্দর, বুঝছেন। আপনারা চাইলে আসতে পারেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আজকের মতন ভিডিও এই পর্যন্তই শেষ।